নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিওটা দেখতে থাকো, আর এই কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে কোথাও তো লাইক দিয়ে ভালো। কি মাছ?
300 মতন পুরো মাছটাই নিয়ে নিল।
এই দেখো, কালকে তো একটু আসলে আমার সেই এর কাছে ফেসা মাছ নিয়ে, ও আর কালকে আসছিলে,
কি মাছ? কি মাছ? আমি আওয়াজ পাচ্ছি। ও, ওটা ফ্যাসা মাছ।
ফেসা মাছ, হ্যাঁ আসছিলাম।
কালকে তাহলে এর কাছে বাটা মাছ নিয়ে নিলাম, কি করবো?
ফেসা মাছ আর লক্ষ্মী গাজর আর বেগুন আছে, খসলা শাক।
লক্ষ্মী কাজল কোনটা? লক্ষ্মী কাজল কোথায়?
এই তো লক্ষ্মী গাজর।
এইটা বরং নাও একটা। না, কত করে এগুলো?
এই কি সব দাম একই।
এটা বরং না, ছেলেমেয়েরা তো কাঁটা মাঝখানে খেতে পারবে।
এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। 250 25 টাকা।
এটা ভালো হবে,
হ্যাঁ, এই মাছটা, ওই মাছে কাঁটা ফ্যাসা মাছটা অনেকদিন আগে খেয়েছিলাম।
দেখে দেখে দুটো বড় দেখে দাও তো, দুটো বড় দেখে দাও, দুটো বড় দেখানো পেতে কেটে দিবে মাছটা
250ই হোক, ওইটাই ঠিক আছে তো, হয়ে যাবে।
না, 500 হয়ে গেলে হয়তো আর কি, 428 গ্রাম হতো।
দুটোই দুটোই।
তো বড় দেখে দাও না দুটো যদি হয়তো।
হুম, 450 নাও না,
না
শেষ হয়ে যাচ্ছে।
600 অত দরকার নেই আমার, কালকে খাবো না।
এটা কমায় ফেসা দিয়ে ভজি দাও, ভালো দেখে ফেসা দেখে 500 ভজি দাও, পেট পচা দিও না, পেটে গলা।
10 টাকায় হবে না, 15 টাকা লাগবে।
এই কি মাছ?
তুইও চলে এলি?
এইটা তো আমি খাই।
তোরা খাইস কোথায় এটা?
এই মাছটা খাইনি, কাজল কজি না কি একটা।
বেগুন তো এই তো বেশি আছে না, না আছে ভেতরে,
অনেকদিন আগে খেয়েছ।
আছে, এখানে আছে।
250 নাও না।
এই তো 250 বেগুন
আই ওজন হবে না? হ্যাঁ, তাই বলে তুমি নিয়েও দিদি।
হ্যাঁ, ওজন তো হবে।
এখানে দেবো, এখানে নিতে পারবো না, 500 নেবো না, কত হয় নাকি?
250 নাও না, বিয়ে বাড়িটি করে আছে আর কখন খাবো না। তো চলো, তো যে মাছ দাদা সে একটু মাছটা বেছে দিচ্ছে, আর বেছে দিচ্ছে, আমি একটু ভিডিওটা তুললাম। আর সত্যি কথা বলতে গেলে তোমাদেরকে একটা কথা বলি, তো আমাদের উপর দিয়ে একটা ভীষণই মানে খারাপ, মানে মনের অবস্থা সকলেরই খারাপ পরিবারের। তো তোমাদেরকে জানাচ্ছি কেন খারাপ, তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে এবং বলবো তোমাদেরকে। তো দেখো, এটা হচ্ছে আগের দিনে শিঙি এই মাগুর মাছ একদিন দুপুরবেলা বিক্রি করতে এসেছিলো, তো সেখান থেকে কেনা হয়, তোমার দাদাভাই নিয়েছিল 500-600 মতো। তো ওটা একটু বেছে রাখছি, আর নুন দেওয়া ছিল, নুন দিয়ে রেখেছিলাম। তো কাঁটাটা তো পারিনি বাছতে, তো ভীষণ ভয় লেগেছে, নড়ে গেছিলো। নুন মাখিয়ে রাখলে একটু মরে যায় মাছটা, তারপরে কাটতে সুবিধা হয়। তো দেখো রান্না করেছি, ভাত খেতে বসে গেছি দুপুরবেলায়।
তোমাদেরকে বলি, এই যে আমাদের যে আমার আগের ভিডিওতে আছে, তোমরা দেখবে আমার যে জামাইবাবু, বর জামাইবাবু, মানে আমার যে বড় নন্দাই, তো তার না খুব শরীর খারাপ, বুঝতে পারছো তো। জামাইবাবু আমাদের বাড়িতে ছিল, অনেকদিন ছিল, তারপরে এখান থেকে কলকাতায় ডাক্তার দেখাতে গিয়েছিলো, নার্সিংহোমে ভর্তিও ছিল। তখন তারপরে আমাদের বাড়িতে যখন ওখান থেকে আসে তখন বেশ ভালো ছিল, সুস্থ হয়েছিল অনেকটা, জন্ডিসটা ছিল, জন্ডিসটা কমেছে। তারপরে ডাক্তারবাবু আবার ট্রিটমেন্টে গেছিলো, তো তারপরেও খুব শরীরটা খারাপ হয়েছে, খুব বাড়াবাড়ি হয়ে গেছে, তার জন্য সকলেরই আমাদের বাড়ির খুব মন খারাপ। তো তোমরা প্লিজ ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার জামাইবাবু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, খুব ভালোভাবে আমরা আবার আগের মতো সুন্দরভাবে সবাই থাকতে পারি। তো ভীষণ খারাপ লাগে। আগে তো আমার 1.5 বছর, প্রায় 2 বছর, 1.5 বছরের বেশি হয়েছে অবশ্য। তো আমাদের বড়, মানে আমার বড় ননদ দিদি বড়দি মারা গেছে, তারপরে এই জামাইবাবুর এইরকম অবস্থা, বুঝতেই পারছো, ভীষণই মনটা খারাপ। তো ভিডিও তো করতে হবে, যেটা পারছি মানে যেটুকুনি ভিডিওটা করতে পারছি, সব মানে সব একসঙ্গে করতে পারিনি পরপর কন্টিনিউ, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো আর প্রে করো আমার জামাইবাবু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, প্লিজ প্লিজ। আর হচ্ছে জামাইবাবু তো দুই মেয়ে, মানে বড়দির দুই মেয়ে, ভীষণ কষ্টে আছে, খুবই সবারই মন খারাপ যা হয় আর কি। তাই নিয়ে ভিডিওটা শুরু করছি। অনেক দুদিন ভিডিও দেওয়া হয়নি, তো ভিডিওটা তো ছাড়লে হবে না, তো ভিডিওটা দিচ্ছি। তোমরা প্লিজ সাথে থেকো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিও, প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো, এটা হচ্ছে একদম রাত্রিবেলায় রুটিটা করছি, আর দিদি খাবে রুটি ভাত সব মিশিয়ে তরকারি করব, তো এগুলোই খাওয়া দাওয়া হবে। চলো দেখতে থাকো।